আজ শনিবার একত্রিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের আঠেরোই অক্টোবর তুলা রাশি তুলা লগ্ন libra sign এ জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর আজ রাতেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করে উচ্চস্থ হতে চলেছে। তাহলে বৃহস্পতিরও বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন। বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর কিন্তু উচ্চস্থ হচ্ছেন এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে শনি ও বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। আর বৃহস্পতির এই যে উচ্চস্থতা বারো বছর পর আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে এ বিষয়ে অলরেডি চ্যানেলে কিন্তু প্রায় পনেরো কুড়ি মিনিটের বিস্তারিত আলোচনা সহ ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না, সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন আজ যেন কিনবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দিনের শুরুটা যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে করলে সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আর অর্থনৈতিকভাবে আজ আপনাদের শক্তিশালী হওয়ার দিন। অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে আজ আপনাদের বিরত থাকা উচিত। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন সময়ের সাথে চলার চেষ্টা করুন, কম কথা বলে কাজ বেশি করুন, তাহলে দেখবেন বসের সুনজরে পড়তে আপনারা সক্ষম হবেন। আর রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আপনি আপনার চারপাশের মানুষজনদের জীবনকে কিন্তু আলোকিত করতে চলেছেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।